Moms Kitchen আপনাদেরকে স্বাগত। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা দোয়া রইল। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটা মজাদার সুস্বাদু রেসিপি। আমি বাড়িতে যেইভাবে বানাই ওটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটা মাছের রেসিপি। তো বন্ধুরা, একটা কথা বলি, মাছের রেসিপি এর আগে আমি দেখিয়েছি, কিন্তু এই মাছের রেসিপিটা আজকে বানাবো। এই মাছটা আজকে আমার অর্ডার এসেছে। এই মাছটা পুকুর থেকে ধরে জ্যান্ত মাছই আমার বাড়ি পৌঁছে দিয়েছিল। তা আমি সঙ্গে সঙ্গে বানাতে পারিনি, এখন মাছটা মারা গিয়েছে, কারণ আমার বাড়ির কাজ পরে তারপর আমি মাছ নিয়ে বসছি। এই মাছটা বানাতে কি কি উপকরণ লাগছে, কিভাবে বানাচ্ছি, আসুন তাহলে দেখে নিন। এখানে আছে আমার পেঁয়াজ, রসুন, গাজর। আপনারা গাজরের বদলে টমেটো দিতে পারেন, ধনে পাতা, গোলমরিচ, জিরে, দু রকমের লঙ্কা আর পেঁয়াজ আর কালো জিরে। এটা আমি মিক্সিতে পেস্ট বানিয়ে নেব। আর মাছটা আমি ভালো করে কুটা বাচা করে ভেজে নেব।
বন্ধুরা, আমি মাছ টাছ কেটে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই তেল দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। মাছগুলো আমি আস্তে আস্তে ভেজে নেব। বন্ধুরা, মাছগুলো আমার সব ভাজা হয়ে গিয়েছে। হ্যাঁ, যেই কড়াতে মাছ ভেজেছি ওই কড়ার মধ্যেই আমি মাছের ঝোলটা বানিয়ে নেবো, কারণ কড়াটা আমার একটু পুড়ে গিয়েছে, সেই কারণে ওই কড়ার মধ্যেই আমি ঝোলটা বানাবো। ওই কড়ার মধ্যে ঝোলটা বানালে হ্যাঁ কড়াটা তাড়াতাড়ি মাজা হয়ে যাবে। তো আমি মিক্সিতে যে মশলাটা বানিয়ে রেখেছিলাম মশলাটা দিয়ে দিলাম। গ্যাসটা আমি এখন অফ করে রেখেছি। এর শুকনো পাউডারগুলো আমি দিয়ে দিলাম, হলুদ দিলাম, ঝাল লঙ্কার পাউডার দিলাম, ধনের পাউডার দিলাম এক চামচ করে দিয়েছি, গোলমরিচের পাউডার এক চামচ, জিরের পাউডার এক চামচ, আর নুন আর ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন।
এবার বন্ধুরা আমি গ্যাসটা জ্বালিয়ে আমি দু মিনিট কষিয়ে নেব। তবে বন্ধুরা আমার ভালো করে ঝোলটা কষানো হয়ে গিয়েছে। আমি পুরো মাছ ঝোলে দেবো না, আমি অল্প মাছ ঝোলে দেবো, বাকি মাছ ভাজা রেখে দেবো। আমাকে এই কথাটাই বলেছিল। মাছগুলো দিয়ে দিলাম। এবার আমি অল্প পানি দিয়ে দিলাম। এবার আমি দু মিনিটের জন্য ঢেকে দিলাম। আমি দু মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। আমার মাছের রেসিপি পুরো রেডি।
আমার মাছ রান্নার রেসিপি পুরো রেডি। আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, তাতে আমার নতুন নতুন রেসিপিগুলো সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা দোয়া রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।